আসসালামু আলাইকুম দর্শক, দেশে বিদেশে সর্বক্ষেত্রে যখন ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উত্থাপিত হচ্ছে, মানুষের মনের মধ্যে ইউনূস সরকারের কর্মকাণ্ড ঘিরে নানান ধরনের সংশয়, সন্দেহ, প্রশ্ন উত্থাপিত হচ্ছে, সেই মুহূর্তে দেশের অন্যতম বড় গণমাধ্যম প্রথম আলো, প্রথম আলোর উদ্যোগে একটি জরিপ পরিচালিত হয়েছে। এটির নাম গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ। এটি পরিচালনা করেছে বেসরকারি প্রতিষ্ঠান কিমেকার্স কনসাল্টিং লিমিটেড। বিষয় হচ্ছে যে এই জরিপের ফলাফল কেন মোটামুটিভাবে ডক্টর ইউনূস সরকারের পক্ষেই গেল, কারণটি কি? কারণ নিশ্চয়ই রয়েছে। প্রথমে একটু ধারণা দিই। আমি যেটা বিশ্বাস করি, জরিপটি অবশ্যই ঠিক আছে, যেই মতামত উঠে এসেছে সব ঠিক আছে, কিন্তু মতামতগুলো কাদের পক্ষ থেকে উঠে এসেছে, কাদের মধ্যে এই জরিপ পরিচালনা করা হয়েছে, প্রশ্নগুলো কাদের কাছে করা হয়েছে? জরিপটি দেখলে স্পষ্ট হয়ে ওঠে যে এটি একটি বিশেষ মতাদর্শের মানুষের কাছে প্রশ্নগুলো করা হয়েছে। অতএব ফলাফল যা এসেছে একেবারে নিরপেক্ষভাবেই এসেছে, মানে যাদের মধ্যে পরিচালনা করা হয়েছে সেই জায়গা থেকে। এবং ইউনূস সরকার সম্বন্ধে তাদের যে মূল্যায়ন, আমি বলবো অবশ্যই ঠিক আছে, বেশ ইন্টারেস্টিং। সে বিষয়ে ব্যাখ্যায় যাব, তার আগে জরিপের সারমর্মটা একটু আপনাদের সামনে তুলে ধরি। যাদের মাঝে পরিচালনা করা হয়েছে এক হাজার একশো পঁয়তাল্লিশ বা তিনশো মতন হবে, তাদের আট দশমিক ছয় শতাংশ উত্তরদাতা বলছেন যে তারা ইউনূস সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট। বত্রিশ দশমিক আট শতাংশ বলছেন যে তারা কিছুটা সন্তুষ্ট, অর্থাৎ একচল্লিশ দশমিক চার শতাংশ মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে সংস্কার নিয়ে তারা সন্তুষ্ট প্রকাশ করেছে। আর পঁচিশ দশমিক এক শতাংশ মানুষ কিছুটা অসন্তুষ্ট, এগারো দশমিক সাত শতাংশ মানুষ বলছেন তারা খুবই অসন্তুষ্ট, অর্থাৎ পঁচিশ আর সাত মোটামুটি যোগ করলে বত্রিশ তেত্রিশ শতাংশ মতো মানুষ বলছেন তারা অসন্তুষ্ট। আর অন্যদিকে একুশ দশমিক দুই শতাংশ মানুষ বলছেন তারা সন্তুষ্টও নন, অসন্তুষ্টও নন। তার মানে ইউনূস সরকারের পক্ষের বিষয়টি মানে পাল্লাটা ভারী। এখন এখানে কি বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, আমি কেন বললাম যে বিশেষ মতাদর্শের মানুষের মধ্যে এই জরিপটি পরিচালনা করা হয়েছে। প্রথম আলোই বলছে যে জরিপে দেশের পাঁচটি নগর এবং পাঁচটি গ্রাম বা আধা শহর অঞ্চলের প্রাপ্তবয়স্ক মানে আঠারো থেকে পঞ্চান্ন বছর এক হাজার তিনশো বিয়াল্লিশ জনের মতামত নেওয়া হয়েছে।
জরিপের নমুনা এমন মানুষদের কাছে তুলে ধরা হয়েছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারে এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা বেশি। তাহলে তারা কারা? আগামী নির্বাচনে কারা ভোট দেবে? আওয়ামী লীগের মতন একটা বিশাল বড় রাজনৈতিক দল, তাদের যে কোটি কোটি সমর্থক রয়েছে, ভোটার রয়েছে, তাদেরকে বাদ দিয়ে যারা ভোট দিতে চায় তারা নিশ্চয়ই একেবারে পুরোপুরি আওয়ামী লীগ বিরোধী, এবং আওয়ামী লীগ বিরোধীরাই বলতে গেলে এই সরকারকে সমর্থন করেছিল। সো তাদের মধ্যে যে প্রতিক্রিয়া পাওয়া যাবে সেখান থেকে এই ধরনের ফলাফল উঠে আসাটাই স্বাভাবিক। ধরুন বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের ক্ষেত্রে কি বলা হচ্ছে যে সরকার কতটা সফল বা ব্যর্থ, এ প্রশ্ন করা হয়েছিল, এবং সেখানে পুলিশ, বিচার ব্যবস্থা, প্রশাসন, আর্থিক খাতের সংস্কার ইত্যাদি ইত্যাদি প্রসঙ্গ টেনে আনা হয়েছে। এর জবাবে অর্ধেকেরও বেশি উত্তরদাতা তারা বলছেন যে বান্ন, আটান্ন বা ছাপ্পান্ন বিভিন্ন ক্ষেত্রে আর কি এই পরিমাণ মানুষ বলছেন যে সরকার ব্যর্থ হয়েছে। তাহলে বিয়াল্লিশ, আটচল্লিশ বা চল্লিশ এই পরিমাণ মানুষ বলছে না সরকার সফল সংস্কারের ক্ষেত্রে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে সংস্কারটা কি হলো যে তারা সফল হয়েছে? কোথাও কোনো সংস্কার হয়েছে? দ্বিতীয় কথা হচ্ছে এই যে অনলাইন পত্রিকা পড়তে পারে অথবা ছাপা কাগজ পড়তে পারে, মানদণ্ডটা আমরা একটু খেয়াল করি, আমি অন্য কোনো মন্তব্য করতে চাই না। তো তাদের কাছে এই যে সংস্কারের বিষয়গুলো, তারা পুলিশ প্রশাসন, বিচার প্রশাসন, বিচার ব্যবস্থা, আইসিটি খাত, আর্থিক খাত কতটুকু তারা বোধগম্য ধারণ করতে পারেন, কতটুকু ওয়াকিবহাল তারা, সংস্কার যে চলছে কয়জন মানুষ এই সংস্কার নিয়ে মোটামুটি বলতে পারবে যে কী কী বিষয় সংস্কার হচ্ছে বা সংস্কারের যে জটিল বিষয়গুলো কতজনে বোঝে? যার কারণেই তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে সংস্কারের প্রস্তাবগুলো সহজ করে সাধারণ মানুষের জন্য তৈরি করা উচিত, বা তিনি নির্দেশ দিয়েছিলেন, যদিও সেটি হয়নি। তো এই মানুষগুলো সব প্রশ্নেরই অ্যান্সার দিচ্ছেন, অর্থাৎ ওই টিক দেওয়ার মতন অবস্থা যে সব কটিতে আমি পারি আর না পারি টিক দিয়ে যাব। এবং বলা হয়েছে যে ঘর পূরণ করতে হবে, হ্যাঁ নার যে ঘরগুলো, তো তারা তাদের মতো করে পূরণ করে গেছে। গত পনেরো ষোলো মাসে সাধারণ মানুষের জীবনে যে হিমশিম অবস্থা, মূলত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে, সেখানেও অর্ধেকের মতো মানুষ বলছেন যে মোটামুটি সরকার সফল হয়েছে, আবার অর্ধেকের মতো বলছেন যে ব্যর্থ হয়েছে। এবং এই জরিপের সবচেয়ে বড় বিতর্কিত যে বিষয়টি আমার কাছে মনে হয়েছে আমার কাছে অদ্ভুত মনে হয়েছে যে সংস্কারের কাজে কারা বাধা দিচ্ছে। মনে করুন যে বিএনপি হয়তো তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট বা এনসিপি বিশ পার্সেন্ট, তারা বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে। মজার বিষয় যেটি বলছিলাম সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সহযোগীদের কারণে নাকি চৌত্রিশ শতাংশ মানে মানুষ বলছেন যে তাদের কারণে সংস্কার কার্যক্রম ব্যাহত হচ্ছে। আওয়ামী লীগকে পাওয়া গেল কোথায় সংস্কার কার্যক্রমে ভূমিকা রাখতে? তাদেরকে বাধা দিতেও বা কোথায় দেখা গেল? এটা আমার কাছে সবচেয়ে বড় প্রশ্নবোধক একটি চিহ্ন এই জরিপের ক্ষেত্রে। আওয়ামী লীগের মানুষেরা মতামত বা দেওয়ার সুযোগ পেল কোথায়? এই জরিপ যে একটি বিশেষ মতাদর্শের মানুষের মধ্যে পরিচালিত হয়েছে তার বড় একটি কারণ, যখন সারা দেশে এক ধরনের ধর্মীয় উন্মাদনা একটা বিশেষ গোষ্ঠী করার চেষ্টা করছে, মাজার ভাঙা হচ্ছে একের পর এক, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা হচ্ছে, সেখানে তেষট্টি শতাংশ মানুষ বা তেষট্টি শতাংশ উত্তরদাতা তারা বলছেন যে ধর্মীয় সহিষ্ণুতাই রক্ষায় সরকারকে কৃতিত্ব দেওয়া উচিত। আবার একাত্তর শতাংশ মনে করছেন যে দেশে ইসলামপন্থী দলগুলোর ভূমিকা বলি বা প্রভাব বলি বেড়েছে। এগুলো তো সত্য, তারা তো এটা বলতেই চাইবে যেই মতাদর্শে বিশ্বাসী। আবার তাদেরই পঁচাত্তর শতাংশ উত্তরদাতা বলছেন যে সরকার কর্মসংস্থান বাড়াতে পারেনি। এখানে আবার সরকারের বিরুদ্ধে তিন চতুর্থাংশ উত্তরদাতা, অর্থাৎ অভ্যুত্থানে অংশ নেওয়া বা সমর্থনকারীরা এই সরকারকে মোটামুটি ভালো বলছে, আবার তাদের স্বার্থের জায়গায় বেশ টনটনে, কর্মসংস্থান বাড়েনি, আবার বিভিন্ন ক্ষেত্রে তারা সংকটের মুখোমুখি হচ্ছে। অতএব বলছে যে যেহেতু কর্মসংস্থান বাড়েনি, অবশ্যই সেই মতামতটি সেইভাবেই তারা প্রকাশ করার চেষ্টা করছেন। আচ্ছা, গত পনেরো মাসে আবার এই মানুষেরাই বলছেন যে এদের মধ্যে বিয়াল্লিশ শতাংশ বলছেন যে মানুষের পকেটে টাকা পয়সা আসেনি বা কমে গেছে। আবার গত ষোলো মাসে বেড়েছে এমন কথা জানিয়েছেন বারো মাত্র বারো শতাংশ মানুষ। পাশাপাশি পরিবারের মাসিক খরচ বেড়ে গেছে প্রায় উনআশি শতাংশ। আমি কোনোটিকেই ছোট করছি না, শুধু বলার চেষ্টা করছি একটি বিশেষ অংশের মানুষের মধ্যে এই জরিপটি পরিচালিত হয়েছে। আবার উত্তরদাতাদের একাশি শতাংশ বলছেন যে নির্বাচনে সেনাবাহিনী খুব ভালো ভূমিকা রাখবে, আইন শৃঙ্খলা রক্ষায় তারা তাদের যথাসাধ্য চেষ্টা রাখবে এই আশা করছে। অর্থাৎ মানুষের এখনও সেনাবাহিনীর প্রতি আস্থা রয়েছে, সেটি এখানে ফুটে উঠেছে। যাই হোক, সব কিছু মিলিয়ে এখন এই জরিপটিকে আমরা কতটা গ্রহণ করব, কতটা বর্জন করব? যদিও জরিপের উপরে অনেকে বলেন যে এইসব দিয়ে কখনো সব কিছু পরিমাপ করা যায় না, আবার অনেক কিছু বোঝার ক্ষেত্রেও এ ধরনের জরিপ অনেক কাজে লাগে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।